একটি ছোট্ট গ্রামে থাকতো রহিম নামের এক ছাত্র। সে পড়াশোনায় খুব ভালো ছিল, কিন্তু একটা বড় দোষ ছিল তার। সে কাউকে তেমন সম্মান দিত না এবং সব কাজেই তাড়াহুড়া করত। একদিন তার স্কুলে নতুন একজন শিক্ষক এলেন। প্রথম দিনই তিনি বললেন, জ্ঞানী মানুষ হতে হলে শুধু পড়াশোনা নয়, ভদ্রতাও মানুষের উপকার করা জরুরি। রহিম হাসলো এবং মনে মনে ভাবল, এসব ভদ্রতার কথা বলে কি হবে, পরীক্ষার পাশ করাই আসল। কিন্তু একদিন গ্রামের পথে বাড়ি ফেরার সময় রহিম দেখলো একজন বৃদ্ধ কাকার হাত থেকে সবজির ব্যাগ পড়ে গেছে। রহিম প্রথমে সাহায্য করতে চাইল না, কিন্তু নতুন শিক্ষকের কথা মনে পড়ল। সে এগিয়ে গিয়ে ব্যাগ তুলে দিল এবং কাকাকে বাড়ি পৌঁছে দিল। পরের দিন স্কুলে রহিমকে ডাকলেন শিক্ষক। শিক্ষক বললেন, তুমি জানো গতকাল যাকে সাহায্য করেছিলে তিনি এই স্কুলের সদস্য। তিনি তোমার ভদ্রতার কারণে তোমার জন্য একটি বৃত্তি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। রহিম অবাক হয়ে ভাবল, একটা ছোট ভালো কাজই আমার জীবনে এত পরিবর্তন আনতে পারে। সেদিন থেকেই রহিম বুঝে গেল, জ্ঞান মানুষকে বড় করে, কিন্তু ভদ্রতা ও মানবিকতা মানুষকে মহান করে তোলে।